অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা। ইসলামী বিপ্লবে মোহভঙ্গ, গণতন্ত্রের নতুন দিনের পথে ইরান। ৪৫ বছর আগের পতিত শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসন ফিরে আসছে ইরানে। খবরে বলা হচ্ছে, ইরানের সেনাবাহিনী ও রেজা শাহ পাহলভির যোগাযোগ এর প্রেক্ষিতে ইরানের রাজনৈতিক উত্তেজনা চলছে। ইসরায়েলের হামলায় বিপর্যস্ত ইরানের সেনাবাহিনী তথাকথিত ইসলামী বিপ্লবে পতিত শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভির পুত্র রেজা পাহলভিকে ক্ষমতায় ফিরিয়ে আনতে চাচ্ছে বলে জানা যায়। ইরানের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা ক্রাউন প্রিন্স রেজা শাহ পাহলভির সাথে যোগাযোগের কারণে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে ও সেটি পাওয়ারই কথা। ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা ক্রাউন প্রিন্স শাহ রেজা শাহ পাহলভির সাথে যোগাযোগ স্থাপন করেছেন বলে জানা গেছে, যা দেশের রাজনৈতিক ও সামরিক পরিস্থিতিতে উল্লেখযোগ্য উত্তেজনা সৃষ্টি করেছে। রেজা শাহ পাহলভি, যিনি ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পরে নির্বাসনে চলে যান, বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং তিনি ইরানের সাবেক শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভির পুত্র। এই যোগাযোগের কথা প্রথমে সামাজিক মাধ্যমে উঠে এসেছে, যেখানে জানানো হয়েছে যে সামরিক কর্মকর্তারা তার কাছে আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করেছেন এবং তার নেতৃত্বে শপথ নিতে চান। রেজা পাহলভি, যিনি ১৯৬০ সালে তেহরানে জন্মগ্রহণ করেন, তার পিতার অধীনে ইরানের ক্রাউন প্রিন্স হিসাবে অধিষ্ঠিত হন। ১৯৮৯ সালে ইসলামী বিপ্লবের ফলে তার পরিবারকে দেশ ত্যাগ করতে হয়েছিল, যা আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পথ তৈরি করে। তারপর থেকে রেজা পাহলভি নির্বাসনে থেকে ইরানে একটি সেকুলার গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কণ্ঠে কণ্ঠে আন্দোলন চালিয়ে আসছেন। গত কয়েক সপ্তাহে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত চলমান এবং দেশের অভ্যন্তরীণ অস্থিরতা তার প্রভাব বাড়িয়ে তুলেছে। তথ্যসূত্রে জানা যায়, ইরানি সেনাবাহিনীর কিছু শীর্ষ কর্মকর্তা রেজা পাহলভির সাথে যোগাযোগ স্থাপন করে তাদের আত্মসমর্পণের ইচ্ছা জানিয়েছেন। এই তথ্য প্রথমে এক্স পোস্টে উঠে এসেছে, যেখানে দাবি করা হয়েছে যে সামরিক কর্মকর্তারা তার নেতৃত্বে শপথ নিতে প্রস্তুত। তবে এই তথ্যের সত্যতা নিশ্চিত হয়নি এবং ইরানি সরকার এ বিষয়ে কোনো মন্তব্য জারি করেনি। এদিকে রেজা পাহলভি একটি ভিডিও বার্তায় ইরানি জনগণকে উদ্দেশ্য করে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্রের অবসান হয়ে গেছে এবং এটি ধ্বংসের পথে। এখন সময় উঠে দাঁড়ানোর এবং ইরান ফিরে পাওয়ার। তিনি আয়াতুল্লাহ খোমেনির উপর তীব্র সমালোচনা করে তাকে ভীতু ইঁদুরের মতো লুকিয়ে থাকার অভিযোগ করেছেন। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে এই উন্মাদনা ইরানের ভিতরে ও বাইরে বিভিন্ন প্রতিক্রিয়া জাগিয়ে তুলেছে। রেজা পাহলভি তার বক্তব্যে জানিয়েছেন যে তিনি একটি ১০০ দিনের পরিকল্পনা প্রস্তুত করেছেন, যা ইরানে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার জন্য পরিচালিত হবে। তিনি সামরিক, পুলিশ ও রাষ্ট্রীয় কর্মকর্তাদের আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বলেছেন, একটি পতনশীল শাসনের জন্য আপনাদের জীবন নষ্ট করবেন না। এদিকে যুক্তরাষ্ট্র এখনও এই ব্যাপারে কোনো অফিসিয়াল মন্তব্য করেনি, তবে পশ্চিমা মিডিয়া এই উন্মাদনাকে ইরানে আবারও শাসন পরিবর্তনের সম্ভাবনা হিসেবে দেখছে। ইরানের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের রেজা পাহলভির সাথে যোগাযোগ এবং এর নেতৃত্বে শপথ নেওয়ার ইচ্ছা ইরানের রাজনৈতিক দৃশ্যকে জটিল করে তুলেছে। এটি ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে একটি সম্ভাব্য অভ্যুত্থানের ইঙ্গিত দিতে পারে। আগামী দিনগুলোতে যুদ্ধ পরিস্থিতি সহ শাসন ক্ষমতার দ্বন্দ্ব কোন দিকে যাবে তা ইরান ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ হবে। ধন্যবাদ বন্ধুরা।